এই জগদীশ্বরী শ্রী শ্রী দুর্গা মায়ের জয়। আজ শুভ বুধবার। তো দেখো এখন ভোর 5:30 বাজে, আমি ঘুম থেকে উঠে গিয়েছি। তো তোমাদের বাইরের যে দৃশ্য সেই দৃশ্যটা দেখালাম। দেখানোর পর দেখো এই যে মন্দিরে চলে এসেছি। মন্দিরে চলে এসে মায়ের মুখটা একবার দর্শন করো, কত সুন্দর লাগছে মাকে দেখতে। দেখো আমি স্নান সেরে এবার আমি জল নিয়ে চলে এলাম মন্দিরটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য। প্রত্যেক দিনের মতো একই রকমভাবে মন্দিরটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কারণ যদি একটু মন্দিরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে নিজের মনটাও কিন্তু ভালো লাগে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কিন্তু সেটা দেখতেও ভালো লাগে না। যার জন্য দেখার জন্য, নিজের মনটাকে ভালো রাখার জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা প্রথমে জরুরি, খুবই জরুরি। তো যেহেতু মাতৃমন্দির, সেই মন্দিরটাকে যদি পরিষ্কার না করি তাহলে তো ভালো লাগে না সেটা, আর মাও সেটা হয়তো বা ভালোবাসেন না মনে হয়। ভক্তের মনে যেরকম ইচ্ছা সেরকমই তিনি করে নেন ভক্তকে দিয়ে। তো আমি তো মায়ের ভক্ত হতে পারিনি, যেমনটা পারি বা যেমনটা ইচ্ছা হয় তেমনটাই করি, যেটা পারি সেটাই করি, যেটা পারি না সেটা করি না। তো যার জন্য মায়ের মন্দিরটা দেখো সকালবেলা এসে আমি পুছে নিলাম, পরিষ্কার করে নিচ্ছি প্রত্যেকটা জায়গা, যেখানে যেখানে মোছার মতো জায়গা সেখানে সেখানে আমি প্রত্যেকটা জায়গা পুছে নিচ্ছি। মায়ের মন্দিরটা ক্লিয়ার করে নিলাম একদম। এবার সিঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি। সিঁড়িটা পরিষ্কার করে যত টাকা জল ছিল সমস্ত জল আমি সিঁড়ির উপর ঢেলে দিলাম। এবার দেখো আমি চলে এসেছি ফুল তুলতে। দেখো আজকে জবা ফুল গাছটা অনেকটা ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে। আজকে পুজো দিতে বেশ একটা মানে মজা মজা লাগবে, কারণ হচ্ছে ফুলগুলো বেশি হলে তাহলে কিন্তু সাজাতে খুবই ভালো লাগে। তো আমি জবা ফুলগুলো তুলে নেওয়ার পর এবার সাদা ফুল তুলতে এলাম। সাদা ফুল গাছটা তো পাতলা কম ফুটেছে, কিন্তু তবু বেশ অন্যান্য দিনের তুলনায় একটু বেশি ফুটেছে। আর পদ্ম গাছটাতে এখনও আমার পদ্ম ফুল ফোটেনি, তো পদ্ম ফুলগুলো ফুটলে আমার খুবই ভালো লাগবে, মাকে দিতে পারবো, মায়ের চরণে অর্পণ করতে পারবো পদ্ম। তো যত শীঘ্র সম্ভব যদি পদ্মগুলো ফোটে মায়ের কাছে সেটাই কামনা করি, মা গো তাড়াতাড়ি পদ্মগুলো ফুটিয়ে দাও তুমি, যাতে তোমার চরণে আমি অর্পণ করতে পারি। এবার দেখো মায়ের মন্দিরে চলে এসেছি মায়ের পুজো করার জন্য। তো প্রথমে আমি ফুলগুলো দেখো মায়ের ঘটগুলোতে সাজিয়ে দিচ্ছি এক একটা করে ফুল। এই একটা ফুল পেয়েছি একটা কাকিমার গাছ থেকে নিয়ে এসেছিলাম, পড়াতে যখন গিয়েছিলাম টিউশনি করতে, সেই টিউশনিতে আসার সময় এই ফুলটা নিয়ে এসেছি। তো সেই জন্য এই ফুলটা মাঝখানে দিলাম, দেখতে একটু সুন্দর লাগবে, কারণ বিভিন্ন রকমের বিভিন্ন কালারের ফুল যদি হয় তাহলে দেখতে আরও ভালো লাগে। নীলকণ্ঠ ফুল যদি থাকতো তাহলে আরও সুন্দর লাগতো দেখতে। ভেবেছিলাম একটা মালা গাঁথবো আজকে, কিন্তু সেটা আর হলো না সময়ের অভাবে, কারণ আজকে আমার ছোটো বোনকে আবার আনতে যাব, ওদের বাড়িতে পুজো চলে এসছে। তো মায়ের চরণে আমি একটা জবা ফুল নিবেদন করলাম, গোপালকে তুলসীপত্র নিবেদন করে এবং সাদা ফুল, কিছুটা শিউলি ফুল সমস্ত কিছু দিয়ে দিলাম। এবং অন্যান্য দেবদেবী যারা আছেন তাদের সবাইকে এক একটা করে ফুল দিয়ে দিচ্ছি। মহাদেবকে ফুল দিয়ে দিলাম, মায়ের চরণে কিছুটা শিউলি ফুলও দিয়ে দিলাম। এবার সরস্বতীর চরণে ফুল দিচ্ছি, ভোলানাথকে, তারকনাথ, মনসা, বাবা লোকনাথ এবং কার্তিক সবাইকে এক কিছু কিছু ফুল দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি, তাদের চরণে অর্পণ করছি। কিন্তু আমাদের বাড়ি যদিও গ্রাম বাংলা, কিন্তু আমাদের এখানে খুবই অসুবিধা বেলপাতায় জোগাড় করতে পারছে না, কোথাও বেল গাছ নেই। যা একটা বেল গাছ আছে তো সেটাতে তিনটে পাতা করে নেই, সব ওপর ও অনেক উঁচুতে পাতা, তো যার জন্য লগা দিয়ে টানতে টানতে প্রত্যেকটা পাতা ছিঁড়ে গেছে, দেখতে সেরকম ভালো লাগছে না, বা তিনটে পাতাও নেই। তো এবার দেখো আমি জলের মধ্যে কিছুটা গঙ্গা জল মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি থালগুলো বাসনগুলো আবার পুনরায় ধুয়ে নিচ্ছি।
নৈবেদ্য সাজানোর আগে থালগুলো গঙ্গা জল দিয়ে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর দেখো এক একটা করে মিষ্টি এনেছিলাম মায়ের জন্য আজকে ভোগ দেওয়ার জন্য। তো মিষ্টিগুলো আমি থালার উপর দিয়ে দিলাম। দেওয়ার পর তুলসীপত্র, গোপালের যে ভোগটা সেই ভোগটায় তুলসীপত্র এবং জলটায় তুলসীপত্র দিয়ে দিলাম। দেওয়ার পর অন্যান্য ফুল যে নৈবেদ্য তার উপর এক একটা করে শিউলি ফুল দিলাম। দেওয়ার পর মা এবং অন্যান্য দেবদেবী সবার সামনে আমি নৈবেদ্যগুলো সাজিয়ে দিলাম। এবার দেখো যে কিছুটা ফুল বেঁচেছিল সেই ফুলগুলো দিয়ে আমি সাজানোর জন্য চলে এলাম। তো দেখো এই যে জবা ফুল দিয়ে প্রত্যেকটা জায়গায় সাজিয়ে দিচ্ছি। এই ফুল যদি না থাকতো তাহলে কিন্তু এই মনোরম যে দৃশ্যটি দেখা যাচ্ছে এখন সেই দৃশ্যটি হয়তো বা দেখতে পেতাম না। যার জন্য দেখো ফুলগুলো যত বেশি ফুটে তত আমার খুবই মজা হয়, যার জন্য মানে কি সাজাতে খুবই ভালো লাগে আমার। যদি আরও ফুল ফুটতো, বিভিন্ন রকমের রং বেরঙের ফুল যেগুলো গাছতে সবগুলো যদি ফুটতো তাহলে আমার খুবই ভালো লাগতো এবং সেগুলো মাকে দিয়ে সাজাতে পারতাম। মাও হয়তো বা খুশি হতেন এবং আমিও খুশি হতাম খুবই। এবার চলে এলাম মায়ের আরতি করতে। দেখো মাকে আরতি করছি, এই যে প্রথমে ধূপ আরতি করছি। ধূপ আরতি করার পর দীপ আরতি করব। দীপ আরতি করার পর কাসর বাজাবো। কাসর বাজিয়ে নেওয়ার পর শঙ্খটা বাজিয়ে নেবো। শঙ্খটা বাজিয়ে নেওয়ার পর আমি মায়ের পুজো আমার মতো সমাপন করবো। কারণ তন্ত্রমন্ত্র আমার কিছুই তো মায়ের জানা নেই। আমি যেটুকুনো পারি সেটুকুনি সে যেভাবে পারি সেভাবে পুজো করি। তো তন্ত্রমন্ত্র যদি জানতাম তাহলে সেভাবে পুজো করতাম, কিন্তু জানতে পারি না, যার জন্য আমি সেভাবে মায়ের পুজোটাও করতে পারি না। তো মঙ্গল আরতি করে নেওয়ার পর এবার দেখো আমি কাসরটা বাজিয়ে নিচ্ছি। কাসরটা বাজিয়ে নেওয়ার পর এবার আমি শঙ্খধ্বনি করছি। তো শঙ্খধ্বনি আমি করে নিলাম। শঙ্খটা আবার পুনরায় ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এবার দেখো মায়ের বদন দর্শন করাচ্ছি। তো আমাদের এই মা খুবই জাগ্রত। এখানে মায়ের কাছে যে যে ভক্ত মন দিয়ে কোনো কিছু চেয়েছে আজ অবধি ভক্তকে কোনো দিন মা নিরাশ করে পাঠাননি। তিনি প্রত্যেক ভক্তের মনের আশা পূর্ণ করেছেন। আর আমাদের মায়ের যে বিশেষত্ব, এই মুখটি দর্শন করে যদি কেউ কোনো শুভ কাজে যায় বা যে কোনো কাজে যায়, সৎ কাজে অসৎ কাজে নয়, তাহলে তা সেই কাজটি সম্পূর্ণ হবেই হবে। তো মায়ের ভোগটি আমি দেখো নৈবেদ্য বের করে দিয়েছি। বের করে দেওয়ার পর ঘরটিকে পুনরায় পরিষ্কার করে নিয়েছি, পুছে নিয়েছি প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় সমস্ত জায়গায় পুছে নেওয়ার পর এখনও ধূপদানি ধূপ জ্বলছে। এখনও খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য এবং খুবই মনোরম একটা সুগন্ধ বের হচ্ছে। থালাগুলো ধুয়ে আবার সেগুলো আমি উপর করে রেখে দিয়েছি সন্ধ্যায় পুজো দেওয়ার জন্য এবং সন্ধ্যা আরতি করার জন্য। তো আবার পুনরায় আগামীকাল দেখা হবে। আজকে এখানে জয় মা জগদীশ্বরী জয়।